গাইস, তোমরা হয়তো সবাই কম বেশি জানো, গতদিন এম ওয়ান এনএক্সের সাথে গেম খেলতে যেয়ে আমার শখের আইডিটা সাসপেন্ড হয়ে যায়। আমি কোনোভাবেই গেমে ঢুকতে পারি না। তোমরা হয়তো আমার আগের ভিডিওটা দেখছো, আর আমি যে কথা বলবো কথা বলার মন মানসিকতাও আমার নেই। সর্বলাস্ট আমি চিন্তা করলাম গাইনা ফ্রি ফায়ারে কল দিব। দেখা যাক, এখন আমার একটাই ভরসা, গাইনা ফ্রি ফায়ার কী করতে পারে। আমি ইতিমধ্যে গাইনা ফ্রি ফায়ারে ফোন দিতেছি, তোমরা দেখো, কষ্টের কথা শেয়ার করি। হ্যালো গাইনা ফ্রি ফায়ার, চুংচাং পং চুংচাং পং,
Long song Pong Fight to kill.
Garena Free Fire problem, আমার I D suspend, M one N X game play custom.
Why call? Why call? Yeah, yeah. I suspend, I suspend. Your I D, your I D, suspend, suspend.
হ্যাঁ ঠিক করে দেন না। Hello
No, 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 no. তুই বাংলাদেশের পোলাপাইন অ্যারাবিয়ান সার্ভারের এম ওয়ান এন এক্স এর সাথে কাস্টম গেম প্লে করে বেড়াস। তুই জানিস না এম ওয়ান এন এক্স বাংলাদেশের সার্ভারের প্লেয়ার না? তুই তার সাথে কাস্টম খেলবি আমারে না কয়ে, আর আমি তোর আইডি ফের দিমু। তোর আইডি তো আমি চান্দের দেশে বাড়াইছি। Suspend, suspend.
Garena Free Fire M one N X Bangladeshi player না, ও অ্যারাবিয়ান সার্ভারের প্লেয়ার, তাহলে আমার বাংলাদেশের সার্ভার আমার সাথে কীভাবে কাস্টম খেললো? আমি তো আপনার কথা শুনে অবাক। হ্যালো ও গেনা ফ্রি ফায়ার, আমার অনেক শখের ভিভেজ আইডি কষে যেভাবে ফেরত আনি দেন। Hello Garena Free Fire,
টংচাং পং, তুই আমার মাথা গরম করে দিছিস। তোর আইডি আমি যদি ফিরে এনে দেই তো তুই আমার কি দিবি?
আমি আপনারে ইভেন্ট বাই করে দেবো না, পরে ডায়মন্ড টপ আপ মার দেবো না, দেন আমার আইডিটা ফেরত আনি।
এই ইভেন্ট ফিভেন্ট বাইক কিনে দেওয়ার কথা বলে হবে না আমার। একটা তুই কি দিবি আমারে? দেওয়ার মতন কি আছে তোর? তুই আমার একটা hip hop black hip hop bundle দিতে পারবি?
আপনি আমার আইডি ফেরত আনি দেন, আমি আপনাকে বিলাক হিপ হপ বাই করে দিচ্ছি। হ্যালো
সত্যি তো?
হ্যাঁ সত্যি কথা, আপনি আমার আইডিটা ফেরত আনি দেন, যখন বিলাক হিপ হপ দিয়ে দিবেন গেমের মধ্যে, আমি তখন সত্যি কথা আপনার আইডি বাই করে দেবো না ফ্রি ফায়ার।
আচ্ছা যা, লিখে রাখ, তোর আইডি ঠিক করে দিছি।
ওরে আমার আইডি ভালো হয়ে গেছে। হ্যালো গেরিনা, আলে আরে আমার আইডি ঠিক হয়ে গেছে। গাইনা ফ্রি ফায়ার সত্যি তো অস্থির রে, এক সিরিয়াসলি গাইনা ফ্রি ফায়ার শেষ পর্যন্ত আমার আইডিটা ঠিক করে দিল। আমার তো ভাই লজ্জা হয়ে গেছে, আমি এম ওয়ান এন এক্স এর লগে আর আইডি গেম খেলতাম না রে ভাই। হ্যাঁ এর লগে গেম প্লে করে আমার আইডি চান্দের দেশে চলে গেছিল ভাই। আমার এত শখের আইডি শেষমেশ গেরিনারে আমার ঘুষ দিয়ে আইডি ব্যাক আনা লাগলো ভাই। দুই দিন যেহেতু ওপেন হয়নি, গেম ওপেন হয়নি, একটু ভুইয়া পাঁচটা আমি বাই করে নিই, তিনশো ডায়মন্ডের ভুইয়া পাঁচটা নিয়ে নিলাম। ওকে, ভুইয়া পাঁচটা তো আমি নিয়ে নিলাম, কি রে। Okay okay okay, so continue. So guys, এটা যদি লাক রয়্যালে ক্লিক করি, এখানে কিন্তু আমরা স্কার দেখতে পারতাছি, এটা হচ্ছে স্কার। তারপর আমরা এখানে হচ্ছে কি, এটা কি গান, এটা হচ্ছে এক্স এম এইট। তো এক্স এম এইট আমি কিন্তু অনেক নেওয়ার চেষ্টা করেছিলাম এর আগে, যখন আমাদের লাক রয়্যালের ছোট ছোট ইভেন্ট দিয়েছিল, সেই ইভেন্টে কিন্তু এক্স এম এইট এই গানটারে ফ্রি ফায়ার দিয়েছিল। আমি নেওয়ার জন্য স্পিন মেরেছিলাম, আর সামান্য কিছু ডায়মন্ডের জন্য আমি স্পিন মেরে নিতে পেরেছিলাম না। চিন্তা করেছিলাম দু একদিন পরে হয়তো বা ডায়মন্ডটা কালেক্ট করে বা ম্যানেজ করে যেভাবে নিব। তো যে কোনো একটা সমস্যার কারণে আমার হচ্ছে এই এক্স এম এইটটা বের করা হয় না, অথবা আমার বাসায় নেট অথবা কারেন্ট যে কোনো একটা ছিল না, এমন কিছু একটা হয়েছিল, যার কারণে আমি এক্স এম এইটটা তখন বের করতে পারছিলাম না। তোমাদের বলেছিলাম যে আমি এক্স এম এইট বের করতে পারলাম না, খুব কষ্ট লাগতেছে, কারণ একটা স্পিন আমার আটকাইছিল, চারশো নিরানব্বই ডায়মন্ডের জন্য আমি এক্স এম এইট এইটটা নিতে পারছিলাম না। তো সেই এক্স এম এইট আবারও গেমের মধ্যে দিয়েছে। দেখো আমি তোমাদের ভাই fight to kill fight to কিলে আসি। আমার অ্যাকাউন্টে তখন ডায়মন্ড ছিল না, কিন্তু আমার অ্যাকাউন্টে এখন ষাট হাজার ডায়মন্ড আছে। তারপরেও গানগুলা দেখেও আমার নিতে মন চাইতেছে না। হুম, ডায়মন্ড থাকা সত্ত্বেও নিতে পারতাছি, তারপরেও নিতাছি না। বিষয়টা হচ্ছে যখন একটা জিনিস কাছে থাকে না তখন সেই জিনিসটার কদর বেশি হয়, যখন জিনিসটা অ্যাভেলেবল হয়ে যায় তখন কিন্তু জিনিসটার কদর কমে যায়। তো আমার ক্ষেত্রেও একদম সেম টু সেম হয়েছে ভাই ব্রাদাররা। তো আমি এখন এক্স এম এইটটা আমি বের করে নিব, যেহেতু আমার শখের একটা এক্স এম এইট গান। এক্স এম এইট আমার কাছে ইভো নেই, স্কারও আমার কাছে ইভো নেই, তো এই দুইটা আমি বের করে নিতে পারি, কেননা আমাদের আইডিতে সবসময় আপডেট করা থাকে। আমাদের আইডিগুলো সাধারণত সবসময় আপডেট থাকে, তোমরা হয়তো বা জানো। গাইনা ফ্রি ফায়ারের যত ভিভেজ ইউটিউবার আছে তাদের আলাদা একটা পাওয়ার থাকে, তোমরা হয়তো বা আমাদের পাওয়ার সম্পর্কে কম বেশি জানো। তো আমি হচ্ছে একটা স্পিন করে দেখি এক্স এম এইট দেয় নাকি, দেবে না। সো গাইস ষাট হাজার ডায়মন্ড আছে, আমি দুই হাজার ডায়মন্ড এক্স এম এইটের জন্য আমি ইনভেস্ট করব, কেননা পাঁচশো ডায়মন্ড আগে নিতে পারতাম, দিল না। আচ্ছা না দেখ না দেখ কোনো সমস্যা নেই, দিবে তো বটেই। কেবল চারশো ডায়মন্ড খাইলো, ছয়শো ডায়মন্ড স্পিন চলতেছে।
ভিতরে পড়তেছে না, হোক সমস্যা নেই। আটশো ডায়মন্ড গেল। কি এক্সএম এইট? সো গাইস এক্সএম এইটটা দিয়ে দিল। আচ্ছা যাক, আটশো ডায়মন্ড এক্সএম এইট পেয়ে গেলাম। স্কারটা আমার একটু নেওয়ার দরকার, স্কার বের করে নি, পরে আবার স্কারের জন্য মন মানসিকতা খারাপ হলে বিপদ হয়ে যাবে। গাইস দুই হাজার ডায়মন্ড আমি শেষ করতে এসেছি, ষাট হাজার দুইশো ডায়মন্ড ছিল, আমি আটান্ন হাজার ডায়মন্ড, আটশো ডায়মন্ড আছে, আটান্ন হাজার ডায়মন্ড পর্যন্ত আমি থামবো। স্কারের কি কদর বেশি? কত ডায়মন্ড খাই স্কারে দেখি, বাঁধার কথা বাঁধলো না, কেমন হয়ে গেল না। সো গাইস বাইশশো ডায়মন্ড গন। একটা সময় ডায়মন্ড কিনতে পারতাম না বলে, আচ্ছা আমরা আরো এক হাজার ডায়মন্ড স্পিন মারি। যখন ডায়মন্ড কিনতে পেরেছিলাম না, বুঝতে পেরেছো গাইস, যখন ডায়মন্ড কিনতে পেরেছিলাম না তখন এক্সএমএটা নিতে পারছিলাম না। এখন স্কার নেওয়ার জন্য ডায়মন্ড স্পিন করার মতন ক্ষমতা আছে, তারপরও মন চাইতেছে না, তো প্যারা নেই। দেখি এক হাজার ডায়মন্ড করে স্পিন মেরে দেখি, তিন হাজার ডায়মন্ড চলে গেল, তারপরও স্কার মিলল না।
Finally done guys, finally done. তো মোটামুটি সাতান্ন হাজার চারশো ডায়মন্ড আছে, মানে তিন হাজার ডায়মন্ড গন। ওকে, আমরা হচ্ছে একটু আপডেটের দিকে যাই। আপডেট করলাম, তিন লেভেল আমরা চলে গেলাম। ওকে, তিন লেভেলও গেলাম।